সবাইকে নমস্কার জানিয়ে আজকের আমি আমার এই ছোট্ট ব্লগটি শুরু করছি। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমার বাড়িতে আমি নিজে হাতে সম্পূর্ণটা রান্না আয়োজন করেছি এবং রান্নাটা পুরো কমপ্লিট করে আমার প্রিয় ভালোবাসার মানুষদের সঙ্গে একটু শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের পরিবারেও কি কি রান্না হচ্ছে আমাকেও কমেন্টে জানিও প্লিজ, তাহলেই না ভালোবাসার বন্ধুত্বটা আরও বাড়বে। তো আমার বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, এতে ভালোবাসা বাড়বে এবং আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আমরা একে অন্যকে সাপোর্ট করে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, একজন নারী যদি সংসারের সম্পূর্ণ কাজকর্ম সামলে, পরিবারের সকলের কাজ, রান্না বাড়া সব কিছু করার পরে সে যদি একটু এই ফেসবুক এই তার রান্নার ভিডিওটা করে সকলের সামনে উপস্থিত করে তার একটা জায়গা করে নিতে পারে, তাহলে সেই নারীকে সেই পরিবারের সকলের উচিত তাকে সাহায্য করা এবং তার কাজে তাকে উৎসাহ জানানো। নারীকে কখনোই দুর্বল ভেবে ঘরের মধ্যে আটকে রাখা এটা কোনো মানবিকতার পরিচয় নয়। নারীকে দিয়ে তুমি যত ভালোবেসে কাজ করিয়ে নিতে পারো, নারী কিন্তু ভালোবাসার পাগল। তাই আমার প্রিয় বন্ধুরা, তোমরা তোমাদের স্ত্রীকে সবসময় সাপোর্ট করো, সাহায্য করো, এতে সংসারে সমস্ত জায়গায় সুখ শান্তি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটাও বাড়বে। কাউকে কখনো কোনো কাজের জন্য ছোট ভাবা উচিত নয়, কোনো কাজই ছোট নয়, সব কাজই ভালোবেসে মন থেকে করলে সব সময় একটা ভালো রেজাল্টই আসে। আজকাল কোনো মানুষই পিছিয়ে নেই, সমাজটা অনেক এগিয়ে গেছে, তাই আমাদের সকলকেও এগিয়ে যেতে হবে সমাজের সঙ্গে, যুগের সঙ্গে তালে তাল মিলিয়ে। কাউকে ঘরবন্দি করে রাখা উচিত নয়। প্রতিটা মানুষেরই নিজস্ব কিছু স্বাধীনতা আছে বন্ধুরা, সেই স্বাধীনতাটুকু সব পরিবারের বউদের দেয়া উচিত। একটা মেয়েকে কেন পরাধীনভাবে জীবন কাটাতে হবে, এটাই আমার প্রশ্ন তোমাদের কাছে। স্বাধীনভাবে বাঁচতে হবে এবং কোনো খারাপ কিছু না করলেই হলো। এই সমাজে হাজারো রকমের কাজ আছে, সৎ পথে উপার্জন করার মধ্যে অনেক তৃপ্তি আছে বন্ধুরা। নিজে একটি টাকা ইনকাম করে দেখো কত শান্তি পাবে, কিন্তু হাজব্যান্ডের টাকা খরচ করা আমার প্রিয় বোনরা খুব কঠিন। যেই স্ত্রী হাজব্যান্ডের উপর নির্ভরশীল, সেই স্ত্রী একমাত্র জানে যে হাজব্যান্ডের টাকা খরচ করতে তাকে কতটা হিসাব দিতে হয়।
এবং কতটা কথা খরচ করে সেই হাজব্যান্ডের কাছ থেকে প্রয়োজনীয় টাকাটা নিতে হয়। তারপরেও সে বলবে এত টাকা কিসে লাগবে, কেন লাগবে? হাজব্যান্ডের টাকা খরচ করাও এত সহজ নয় রে বোন। তাই নিজের জন্য কিছু নিজে করো, নিজে চেষ্টা করো। চেষ্টা করলে সফল তুমি একদিন হবেই। চেষ্টার মাধ্যমে এই পৃথিবীতে সব কিছুই জয় করা সম্ভব। তাই আমার প্রিয় বন্ধুরা, তোমাদের যদি আমার এই কথাগুলো ভালো লাগে, নিজেদের ক্ষেত্রে এই কথাগুলো ব্যবহার করতে পারো এবং আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আমাকে তোমাদের প্রিয় বোন হিসাবে ক্ষমা করে, বন্ধু হিসাবে ক্ষমা করে দিও। তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা আমার ভীষণ ভালোবাসা এবং ভালো লাগার মানুষ। হয়তো আমি অনেক সুন্দর ভিডিও এডিট করতে পারি না বা অনেক সুন্দর কথা বলতে পারি না, তবে আমি অনেক চেষ্টা করছি বন্ধুরা তোমাদের মনের মতো করে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমার এই কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পগুলো শুনো এবং আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। তোমাদের ভালোবাসা পাবো বলেই এই জগতে আমি এসেছি, তাই তোমাদের ভালোবাসা নিয়েই আমি সময় কাটাতে চাই। সবাইকে টাটা, আজকের মতো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।